সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন তোমাদের সামনে উচ্চতর গণিত প্রথম পত্রের তিনের একের আট নং ভিডিওগুলো নিয়ে, তিনের একের আট নং অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। এগুলো রূপন্তী প্রকাশনীর। তো এখানে অঙ্কগুলো আমি বেশিরভাগই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, এরপরে যদি কোনোটা বাকি থাকে সেগুলো তোমরা নিজে নিজে করে ফেলবা, ঠিক আছে? তো চলো আমরা প্রথম অঙ্কটাতে দেখি কি লেখছে। কি লিখছে, কোনো বিন্দুর ভুজ দুই, কোনো বিন্দুর ভুজ দুই, কোনো একটা বিন্দুতে আমরা জানি দুইটা মান থাকে, একটা হলো এক্স এর মান, একটা হলো ওয়াই মান। যেমন এখানে দুইটা মান দেখতে পাচ্ছ, প্রথম মানটাকে বলে ভুজ, পরেরটাকে বলে কোটি। এখন কোনো একটা বিন্দুর ভুজ দিয়ে দিছে দুই, ঠিক আছে? কোনো একটা বিন্দুর কি দিয়ে দিছে? ভুজ দুই। আমি যদি একটু চিত্র তোমাকে দেখানোর চেষ্টা করি যে কোনো একটা বিন্দুর ভুজ দুই এবং টু কমা ফোর বিন্দু থেকে বিন্দুটির দূরত্ব থ্রি একক, মানে আরেকটা বিন্দু দিয়ে দিছে যেটার হলো কত, টু কমা কত ফোর, এই বিন্দুটা দিয়ে দিছে। দিয়ে আমাকে বলছে যে এই কোনো বিন্দুর ভুজ কত, টু। ধরো একটা বিন্দু আরেকটা বিন্দু আমি এখানে নিলাম যেটার ভুজ দেওয়া আছে টু, আর তাদের মধ্যবর্তী দূরত্বটা দেওয়া আছে, মধ্যবর্তী দূরত্বটা দেওয়া আছে কত, থ্রি। আমাকে বলছে যে এই বিন্দু হলে কুটি নির্ণয় করো, মানে কুটি মানে আমি ধরো যদি ধরে নেই কুটিটা ভিটা বা অন্য কোনো নাম ধরলে হবে, কোনো সমস্যা নেই। তোমাকে এখন নির্ণয় করতে হবে এই ভিটার মানটা নির্ণয় করতে হবে। আবার বলি, কোনো বিন্দুর ভুজ দেওয়া আছে, আমি ভুজটাকে লিখলাম, আর টু কমা ফোর থেকে টু কমা ফোর বিন্দুটা হলো এখানে আছে, আর এখান থেকে বলা হয়েছে যে এই বিন্দুটার দূরত্ব, মানে এই বিন্দুটা থেকে এই বিন্দুটার দূরত্ব কতটুকু দেওয়া হয়েছে, থ্রি দেওয়া হয়েছে। আমাকে বলছে তাহলে কার মান নির্ণয় করো, কোটির মান নির্ণয় করো। তাহলে ধরো এই মানটাকে আমরা এখন তার মানে ধরে নিব যে বিন্দুটির কোটি কি বিটা, তার মানে বিন্দুটা আসবে কি, বিন্দুটি আসবে টু কমা কি বিটা। তাহলে আমরা এটাকে যদি এক্স ওয়ান আর এটাকে যদি ওয়াই ওয়ান, এটা যদি এক্স টু আর এটা যদি ওয়াই টু ধরে নিই, তাহলে আমরা জানি দুইটা বিন্দু দেওয়া থাকলে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের একটা সূত্র আছে X two minus X one whole square plus Y two minus কি ওয়াই ওয়ান হোল স্কোয়ার। আমি এই সূত্রটা দিয়ে একটা দূরত্ব পাবো, কোন কোন বিন্দু দুইটা, এই এ বিন্দু আর এই কার কোন বিন্দু, বি বিন্দু। আমরা মানে A B is equal to যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি, এ আর কার মধ্যে, বি এর মধ্যে একটা কি পাবো, দূরত্ব পাবো, একটা দূরত্ব পাবো। এরপর আমরা কি করব, প্রশ্ন মতে দিয়ে এই যে দূরত্বটা পাবো সেটা ইকুয়াল টু আমরা লিখে দিব কত, থ্রি। সেটা ইকুয়াল টু আমরা লিখে দিব থ্রি, মানে তখনই আমাদের সেখান থেকে ক্যালকুলেশন করলে মূলত কার মানটা বের হয়ে যাবে, বিটা মানটা বের হয়ে যাবে। তো চলো দেখি আমরা অঙ্কটা সামনে আগাই। ধরি যে বিন্দুর ভুজ দুই সেই বিন্দুর স্থানাঙ্কটা দিয়ে দিছি আমরা টু কমা কি বিটা, যেহেতু কোটির মানটা নেই আমরা এই জন্য কোটির মানটাকে ধরে নিছি বিটা। প্রদত্ত বিন্দুর স্থানাঙ্ক আরেকটা দিয়ে দিছি টু কমা কত ফোর। তার মানে আমাকে এখন বের করতে হবে এই পি এ, equal to কি লেখছে থ্রি। এভাবে লেখাটা মানে বোঝায় পি এর কি দূরত্ব, মধ্যবর্তী দূরত্বটা বের করতে হবে। তুমি চাইলে আগে মধ্যবর্তী দূরত্বটা বের করে ফেলতে পারো, পরে প্রশ্ন মধ্যে দিয়ে ওই দূরত্বটা ইকুয়াল টু কত লিখতে পারো থ্রি, অথবা পি এ ইকুয়াল টু কি লিখতে পারবা থ্রি লিখতে পারবা, ঠিক আছে। তাহলে পি এ আমরা মানগুলো বসা আমাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র আগের পৃষ্ঠা আমি অলরেডি লিখে আসছি, X two minus X one whole square Y two minus Y one whole square. এটা লিখলে হবে X two minus X one whole square plus Y two minus Y one whole square, এটা লিখলে যেই কথা। আর যদি বলো না আমি সূত্র লিখবো X one minus X two whole square plus Y one minus Y two whole square, same সূত্র, তোমরা চাইলে যে কোনো একটা ইউজ করলে হবে। এখানে যেটা করা হয়েছে সেটা হলো X one minus X two whole square plus Y two minus কি ওয়াই ওয়ান হোল স্কোয়ার, এটা সূত্র ইউজ করা হয়েছে। এক্স ওয়ান তারপরে কি one Y one, X two তারপরে কি টু ওয়াই টু। তাহলে এক্স ওয়ান কত টু, এক্স টু কত তাও টু, তার মানে টু বিয়োগ টু হোল স্কোয়ার। তারপর আসি ওয়াই ওয়ানকে বিটা, আর এখানে কত ফোর, তার মানে beta minus four whole square. Two minus two মানে কত জিরো, জিরো স্কোয়ার মানে কত জিরো, আর এখানে থাকে এটা, তাই তো। তাহলে আমরা থাকে হলো যে জিরো প্লাস, আচ্ছা উভয় পাশে আমরা বর্গ করে দিছি, এর জন্য রুট উঠে গেছে, তাহলে রইল zero plus beta minus four whole square equal কত নাইন। তার মানে আমার এখানে দাঁড়াচ্ছে বি, আমরা যদি এটাকে সূত্র করি এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র A square minus two A B plus কি B square, square minus two A B plus কি বি স্কোয়ার যদি করি তার মানে আসে beta square minus two A তারপরে বি প্লাস কি square B square equal to কত নাইন। তার মানে কথাটা দাঁড়াইলো বি স্কোয়ার চার দুগুণ কত আট কি বিটা এইট বিটা প্লাস কত সিক্সটিন, আর প্লাস নাইনকে যদি এপাশে নিয়ে আসি তাহলে কি nine minus nine equal to zero, তার মানে কি আসতেছে beta square minus eight beta আর ষোলো বিয়োগ নাইন থাকবে এখানে কত সেভেন ইকুয়াল টু কত জিরো। তার মানে এটা এখানে কয়েকটা লাইন কম আছে, তোমরা এখান থেকে আমি বুঝিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে করে ফেলবা। এরপর আমরা হয়ে গেছে এটা একটা মিডল ফ্যাক্টর, গুণ করলে মিলতে হবে কত সেভেন, আর যোগ বিয়োগ করলে কত মিলতে হবে এইট। তো আমরা জানি গুণ করলে সেভেন যোগ বিয়োগ করলে এইট মিলতে হয়, সেটা কিভাবে? সেটা হলো এভাবে যে বিটা স্কোয়ার গুণ করলে কত মিলতে হবে সাত, আর যোগ বিয়োগ করলে আট, তার মানে সাত একে সাত, এটা হলো মিডল ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণ। তাহলে হবে মাইনাস সেভেন বিটা, আবার হবে মাইনাস কি beta plus seven equal to কত জিরো, এখানে মনে মনে ওয়ান আছে, তার মানে minus seven beta minus beta হলো মাইনাস এইট বিটা, আর মাইনাস সেভেন আর এখানে মনে মনে ওয়ান আছে সেটা গুণ দিলে মাইনাস মাইনাস হবে প্লাস সেভেন, ঠিক আছে। তারপর আমরা বিটাটা কমন নিব, তাহলে এখানে থাকবে বিটা কমন নিলে প্রথম দুইজন থেকে বিটা কমন নিলে এখানে বিটা থাকবে আর এখানে থাকবে কি সেভেন, এখানে আবার ওয়ান কমন নিব, ওয়ান কমন নিলে এখানে আসবে বিটা, আবার প্লাস মাইনাসে কি মাইনাস সেভেন ইকুয়াল টু কত জিরো। এরপরে এই দুইটা মান সেম, আমরা যদি এখান থেকে কাকে কমন নিই বিটা মাইনাস সেভেনকে কমন নিই, তাহলে এখানে বিটা মাইনাস সেভেন চলে গেলে এখানে থাকবে কি বিটা, আর এখানে থাকবে কি মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? জিরো। আমরা সেটা এখানে লিখছি। তো হয় যদি নতুবা দেই তাহলে বিটা ইকুয়াল টু একটা বেরোবে সেভেন, একটা বেরোবে কত? One. Beta minus seven equal to zero একবার লিখবো, আর একবার লিখবো beta minus one equal to zero, তাহলে বিটা ইকুয়াল টু একবার বেরোবে কত? সেভেন, আর একবার বেরোবে বিটা ইকুয়াল টু কত? ওয়ান। ঠিক আছে, তার মানে আমার সেই কুটির মানটা বেড়ে গেল একটা সেভেন আর একটা কত? ওয়ান। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তী অঙ্কটা। তার মানে নির্ণয় বিন্দুর কুটিটা হলো সেভেন আর কত? ওয়ান। এবার আসো আরেকটা অঙ্ক দেখি। লিখছে একই অঙ্ক, একটা বিন্দুর কুটি দিয়ে দিছে থ্রি, একটা বিন্দুর এবার দিছে কুটি থ্রি, তার মানে ভুজ দেয়নি, আমরা ভুজটাকে ধরে নিলাম আলফা। আরেকটা বিন্দু দিয়ে দিছে ফাইভ কমা থ্রি, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা দিয়ে দিছে কত? ফোর। তোমরা আগেরটার মতোই অঙ্কটা করার চেষ্টা করবা, অঙ্ক করা শেষ করে তারপরে ভিডিওটা আবার একটু সামনে গিয়ে দেখবে যে আদৌ তোমার সাথে অ্যান্সারে মিলছে কিনা। তো এখানে পি আর এখানে কি এ, আর মধ্যবর্তী দূরত্ব কত দেওয়া আছে? চার। তাহলে আমরা যদি এখানে তার মানে এবার কি লিখবো? পি এ ইকুয়াল টু কত লিখবো? ফোর লিখবো। আগেরটার মতো যদি করতে যাই তার মানে এই দুইটা মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। সূত্রটা তোমরা যে কোনো একটা ইউজ করলে হবে। যারা আগের অঙ্কগুলা দেখো না বা আগের ভিডিওগুলো দেখো না তারা আগের ভিডিওগুলো দেখে ফেলবো, তাহলে হয়ে যাবে। সেখানে আমরা কি লিখবো? মনে করি বিন্দুটি ভুজ আলফা, বিন্দুটি তার মানে আলফা কমা থ্রি, আর আলফা কমা থ্রি হতে ফাইভ কমা বিন্দুর দূরত্বটা বের করে ফেলছি। তাহলে এটা এক্স ওয়ান, এটা কি ওয়ান, ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা কি টু, ওয়াই টু। তার মানে X one minus X two whole কি square, Y Y one minus কি ওয়াই টু কি স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে সেখান থেকে আমরা যদি কাজ করি, এখান থেকে পাইলে যেটা পাইছি সেটা কিন্তু কত লিখে দিছি? ফোর লিখে দিছি। পরে উভয় পাশে বর্গ করলে সেই রুট আর স্কোয়ারে কাটা যাবে, এখানে ফোর স্কোয়ার কত হয়ে যাবে? ষোলো। তার মানে আমরা যদি আবার আগের মতো এটাকে সূত্র করি, এ মাইনাস বি স্কোয়ার সূত্র, A square minus two A B plus B square করলে এই লাইনটা আসবে প্লাস ষোলো, এই পাশে আসলে কি ষোলো? মাইনাস ষোলো। পরে যোগ বিয়োগ কাজ করলে এখানে আসবে কত? নাইন। ঠিক আছে, পরে আমরা একটু মিডল ফ্যাক্টর করবো, এখানে আসবে কি alpha square minus ten alpha plus কত? নাইন ইকুয়াল টু কত? জিরো। তার মানে আমরা এখান থেকে যদি কাজ করি alpha square minus nine alpha plus কি মাইনাস আবার one alpha plus nine equal to কত? জিরো। ঠিক আছে, সেখান থেকে আমরা ক্যালকুলেশন করলে আলফা মাইনাস নাইন আর একটা আসবে আলফা মাইনাস জিরো, তার মানে আলফা ইকুয়াল টু আসবে নাইন আর একটা কত? ওয়ান, মানে নাইনের কি আসবে ওয়ান, এটা ইকুয়াল টু একবার জিরো লাগবে, এটা ইকুয়াল টু একবার কি লাগবে? জিরো লাগবে, তখন বুঝে আসবে নাইন অথবা কত? ওয়ান। তো আরেকটা অঙ্ক দেখো, একটা বিন্দুর কুটি বলছে কুটি এর কিসের দ্বিগুণ? ভুজের দ্বিগুণ। আগের অঙ্কটার মতোই জাস্ট একটু চেঞ্জ। একটু বিন্দুর কুটি বলছে ভুজের দ্বিগুণ। এখন ধরো ভুজ যদি আলফা হয় তাহলে কুটি হবে কি আলফা? Two alpha.
একটা বিন্দু কোটি কার দ্বিগুণ? ভুজের দ্বিগুণ। কোটিটা হলো কার দ্বিগুণ? ভুজের দ্বিগুণ। একটা আলফা হলে একটা কি আলফা? Two alpha. এই বিন্দু থেকে আরেকটা বিন্দু দিয়ে দিছে ফোর কমা থ্রি। এই বিন্দু দুটা মধ্যবর্তী দূরত্ব কত দিয়ে দিছে? রুট। আমরা এটার ফি যদি দাও, এটা যদি এ দাও, তাহলে আমরা ফি এ ইকুয়াল টু কত লিখতে পারি? রুট টেন। সেটা আমরা কাজ করলে সেখান থেকে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি বিন্দু হতে দূরত্ব এত লিখবো, পরে ইকুয়াল টু রুট টেন, উভয় উভয় পাশে বর্গ করবো, বর্গ করলে রুটটা কাটা যাবে। সেখানে আমরা এই মাইনাস বি লিস্টের সূত্র বের করবো, এখানেও এই মাইনাস বি লিস্টের সূত্র ব্যবহার করবো। যোগ বিয়োগ করে এটা আসবে, এখান থেকে পাঁচ কমন নিয়ে ফেলবো, তখন এটা আসবে মিডল ফ্যাক্টর করবো। মিডল ফ্যাক্টর করলে আমার এখানে আসবে আলফা মাইনাস থ্রি আর কি আলফা মাইনাস ওয়ান, এটা জিরো আসলে, তার মানে থ্রি এর কত আসবে? ওয়ান আসবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। আলফার মান থ্রি হলে বিন্দুটা আসবে থ্রি সিক্স, আর আলফার মান ওয়ান আসলে বিন্দুটা হবে কি ওয়ান কমা টু। আজানোর জন্য আমি একটু অঙ্কটা একটু দ্রুত করে ফেলছি, আসলে ভিডিওটা সমস্যা হয়ে যাবে এই জন্য। তো আশা করি তোমরা বুঝতে পারছো, যদি না বুঝতে পারো তারপর আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।